সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেসরা এপ্রিল বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পরিচালকরা এই শেয়ারটি বটমে এত পরিমাণ কেন কিনছে, কিনে নিচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি একটি ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং একটি প্রতিষ্ঠিত বাংলাদেশের ব্র্যান্ড কোম্পানি এবং অত্যন্ত সুনামধন্য একটি বিখ্যাত কোম্পানি, যে কোম্পানির ডিরেক্টররা শেয়ারটি কিন্তু কিনে নিচ্ছে এবং এই ওভারঅল বলা যায় শেয়ারটি কম দামে কিনে নেওয়া হচ্ছে। তো এর পিছনে কি রহস্য এবং কেন কিনছে এবং কী পরিমাণ কিনছে এবং শেয়ারটির বর্তমান পজিশন কি, এ বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, আমরা জানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড কোম্পানি এবং শুধুমাত্র কোম্পানি নয়, এটি শেয়ার বাজারেও এর একটি ব্লু চিপস ভ্যালু রয়েছে এবং ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল বর্তমান পজিশন অনুযায়ী, শেয়ারের প্রাইস অনুযায়ী। তো আমরা আজকে স্কয়ার ফার্মা শেয়ারটি নিয়ে আলোচনা করব। গত শেষের দিন শেয়ারটি দুই লাখ আশি হাজার ভলিউম নিয়ে ছয় কোটি সতেরো লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে চল্লিশ পয়সা দাম বেড়ে দুশো বিশ টাকা দশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এটি লক্ষণীয় বিষয় হলো বন্ধুরা, এই শেয়ারটি তিনশো দিনে এভারেজ প্রাইস দুইশো বিশ টাকা দশ পয়সা এবং এই ম্যাক্সিমাম প্রাইস দুশো উনপঞ্চাশ টাকা আশি পয়সা, লোয়েস্ট প্রাইস একশো সাতানব্বই টাকা বিশ পয়সা। তো একটি বিষয় লক্ষ্য করুন, শেয়ারটি কিন্তু মিনিমাম থেকে এভারেজ এবং ম্যাক্সিমাম খুব একটা বেশি নাই। যদি এভারেজ প্রাইস থেকে ম্যাক্সি মিনিমাম প্রাইস ধরি তাহলে মাত্র বিশ টাকার গ্যাপ রয়েছে, বিশ তেইশ টাকার গ্যাপ রয়েছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি দেখুন, আমরা যদি ফেব্রুয়ারি দেখি যে দুইশো পনেরো, জানুয়ারিতে দেখি দুইশো চোদ্দো পনেরো, তারপর ডিসেম্বরও যে দেখি চোদ্দো পনেরো। তো ওভারঅল শেয়ারটি দুইশো ও চোদ্দো পনেরো থেকে দুইশো বিশ, একুশ, চব্বিশ এই লেভেলে কিন্তু শেয়ারটি ওঠানামা করে, রিসেন্ট টাইমেও আমরা দেখেছি। তো স্বাভাবিকভাবে যেহেতু তিনশো দিনে এভারেজ প্রাইস দুশো বিশ এবং এই শেয়ারটি আমাদের যে আজকের শিরোনাম, আমরা আগে প্রথমে সেটি দেখাবো যে শেয়ারটি এত পরিমাণ শেয়ার কেন কিনে নিচ্ছে। দেখুন, আমরা আগে কেনার বিষয়টি দেখব। তেইশে মার্চ শেয়ারটি কেনার জন্য আমরা দেখছি পনেরো লাখ শেয়ার তপন চৌধুরী কেনার ঘোষণা দিয়েছে। এরপর তার পূর্বে বারো মার্চ রানা পাত্রা, রত্না পাত্রা তিনিও পনেরো লাখ শেয়ার কেনার হারিয়ে দিয়েছেন আমরা দেখছি। এবং তারপর স্যামুয়েল চৌধুরী তিনিও কেনার জন্য পনেরো লাখ, তারপরে অঞ্জন চৌধুরী তিনিও পনেরো লাখ, তারপর তপন চৌধুরী আবার পনেরো লাখ এবং অঞ্জন চৌধুরী আবার পনেরো লাখ। এই ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত এই যে প্রায় নব্বই লাখ নব্বই লাখ নব্বই লাখ শেয়ার কিন্তু কেনার জন্য ঘোষণা দিয়েছিলেন, তারা অলরেডি কিনছে। তো এই যে এত পরিমাণ শেয়ার শেয়ার ডিরেক্টররা কিনছেন এবং কোন রেটে কিনছেন আপনারা লক্ষ্য করুন, দুইশো বিশ টাকা, যেটা এভারেজ প্রাইস রয়েছে। তো স্বাভাবিকভাবে সেই যে বটম লেভেলে এত পরিমাণ শেয়ার কিনা, that means দুইশো বিশ কোটি টাকা তাদের দিয়ে এই শেয়ারটি কিনছেন। কেনার পিছনে অবশ্যই কোনো ফ্যাক্ট রয়েছে। বিষয় যে ফ্যাক্ট হলো শেয়ারটির এভারেজ প্রাইস কিন্তু লেভেলেই তারা কিনছেন, কোনো হাই প্রাইসে তারা কিনছেন না এবং একেবারে লো প্রাইস লেভেল থেকে কিন্তু সামান্য কিছুটা বেশি। তো যেহেতু শেয়ারটির আমরা একটু দেখব ফান্ডামেন্টাল বিষয়গুলো, শেয়ারটির বর্তমানে পি সাত দশমিক ছয় নয়, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য প্রিয় লোন মার্জিন বলবৎ রয়েছে। আরেকটি বিষয়, শেয়ারটির কিন্তু ইপিএস এর গ্রোথ বাড়ছে। ফার্স্ট কোয়ার্টারে অ্যানুয়ালে তেইশ টাকা একষট্টি পয়সা ছিল এবং তারপর ফার্স্ট কোয়ার্টারে ছ টাকা সপ্তাশি পয়সা, সেটাতেও গ্রোথ। তারপর সেকেন্ড কোয়ার্টারও দেখুন সাত টাকা পঁয়তাল্লিশ, তার ফলশ্রুতিতে এখন ইপিএস এসে যায় আঠাশ টাকা চৌষট্টি পয়সা। এই যে তেইশ টাকা অ্যানুয়ালে ছিল দুই হাজার চব্বিশে, কিন্তু তারপর সেটার গ্রোথ বাড়তে বাড়তে এখন আঠাশ টাকা চৌষট্টি। That means third quarter আসলেও সেই গ্রোথের ধারাবাহিকতা হয়তো বাড়লে সেটার ইপিএসও বেড়ে যেতে পারে।
এই যে গ্রোথ, এবং পাশাপাশি দেখুন শুধুমাত্র ইপিএসের গ্রোথ নয়, এর পাশাপাশি আমরা কোনের কোয়ার্টার ওয়ানে তিন টাকা উননব্বই ক্যাশ ফ্লো, এরপর সেকেন্ড কোয়ার্টারে আট টাকা আঠাশ পয়সা ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লো বাড়ছে। তো আমরা ইনস্টিটিউটেও দেখেছি হোল্ডিং ফেব্রুয়ারিতে বাড়তে শূন্য দশমিক শূন্য ছয়, সেটা আমরা দেখছি। তো ওভারঅল যদিও শেয়ারটি অনেক বেশি সংখ্যক শেয়ার, অষ্টআশি কোটি পঁয়ষট্টি লাখ, কিন্তু এত বড় একটা স্ট্রং ফান্ডামেন্টাল চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য শেয়ার যখন কিনা ডিরেক্টররা বটম লেভেলেই বা এভারেজ প্রাইসে শেয়ারটি কিনতে থাকে, তখন কিন্তু শেয়ারটিতে অবশ্যই একটা ভালো বিষয় আসার সম্ভাবনা থাকে, বা তারা যে এই লেভেলে শেয়ার কিনছেন এই লেভেল থেকে যে শেয়ারটি আর নিচের লেভেলে যাবে না, এটি অবশ্যই বোঝা যায়। কারণ তারা তারা অবশ্যই যেহেতু অনেক দিন ধরে তারা ডিরেক্টর পর্সন আছেন, পরিচালনায় আছেন, শেয়ারটির সম্বন্ধে আদপন্দ জানেন, তারা সেই জন্যই এই লেভেলে শেয়ারটিকে কিনে নিচ্ছেন। তো বন্ধুরা, এটি একটি ভালো বিষয়, যেহেতু ডিরেক্টররা শেয়ার কিনছেন এবং ব্যাপক শেয়ার কিনছেন এবং এই যে পরিমাণ শেয়ার কিনছে তার ভ্যালু দুশো বিশ কোটি টাকা। সুতরাং তারা তো বোকা নয় বা তারা অজ্ঞ নয় যে শেয়ারটির প্রাইস এই লেভেল থেকে কমে যাবে ব্যাপক বা তেমন, যদি তেমনই হতো তারা কিন্তু তারা আরও কমে কিনতে পারতেন, কিন্তু তারা এই রেটে কিনছেন এবং এভারেজ প্রাইস বর্তমানে এই রেট। সুতরাং এর অবশ্যই সামনে ভালো কিছু একটা সিগন্যাল পাওয়া যাচ্ছে, সেটা যে কোনো সময় এটা হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো এই বিষয়টি মাথায় রেখে আমাদের আজকের এই আলোচনা আপনাদেরকে পুনরায় বলে রাখি, শেয়ারটি কিন্তু জুন ক্লোজিং, যেহেতু তারা একশো দশ পার্সেন্ট গতবার দিয়েছে এবং তাদের সামনে আবার থার্ড কোয়ার্টার, তারপরে আবার ডিভিডেন্ডের বিষয় আসবে। ওভারঅল এই শেয়ারটি আমরা একটা ভালো বিষয় আমাদের সামনে উপস্থাপিত হতে দেখছি। ইপিএসের growth, net operating cash flow growth, এছাড়া তাদের নেট অ্যাসেট ভ্যালু একশো পঁয়তাল্লিশ টাকা, সে অনুযায়ী এক চোদ্দোশো পঞ্চান্ন টাকা হলেও তারা ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ওভারঅল সব কিছুই এই শেয়ারটির পক্ষে অবস্থান করছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, প্রমোট হচ্ছে প্রবলতা নিষেধ করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।